Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব এসএসসি জিডির তেইশে ফেব্রুয়ারির দ্বিতীয় ও তৃতীয় শিফটের জিকে। দেখো, তেইশে ফেব্রুয়ারির আমি প্রথম শিফটের জিকেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আজকে শেয়ার করছি দ্বিতীয় ও তৃতীয় শিফটের জিকে। দ্বিতীয় ও তৃতীয় শিফটে যতগুলো জিকে আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সর্বাধিক? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের দশকীয় জনসংখ্যা যে বৃদ্ধির হার সেটা ছিল সর্বোচ্চ, অর্থাৎ সর্বাধিক? এটা হলো মেঘালয়। মেঘালয়ের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল সর্বাধিক। কত ছিল এদের বৃদ্ধি, অর্থাৎ মেঘালয়ের জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? সাতাশ দশমিক আট শূন্য পার্সেন্ট। এছাড়া যদি বলা হয় সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে হবে কিন্তু দাদরা নগর হাভেলি। দাদরা নগর হাভেলির যে দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার সেটা ছিল সর্বোচ্চ, ছিল কত? পঞ্চান্ন দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। ওকে, এছাড়া দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন যদি বলা হয়, দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার সর্বনিম্ন কোন রাজ্যের? সেক্ষেত্রে হবে নাগাল্যান্ড। আর ভারতের দু হাজার এগারো সালের যে জনগণনা, সেই জনগণনায় ভারতের দশকীয় জনসংখ্যা বৃদ্ধির হার কত ছিল? সতেরো দশমিক ছয় চার পার্সেন্ট, সতেরো দশমিক ছয় চার শতাংশ বা পার্সেন্ট। মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? মৌর্য বংশের শেষ শাসক কে ছিলেন? মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদাত। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেন বিন্দুসার, বিন্দুসারের পর সম্রাট অশোক, অশোকের পর দশরথ এবং মৌর্য বংশের শেষ শাসক ছিলেন বৃহদাত। মৌর্য বংশের পর মগধে শুঙ্গ বংশ রাজত্ব করেছিল। এটা পরীক্ষায় আসা প্রশ্ন যে মৌর্য বংশের পর মগধে কোন বংশ রাজত্ব করেছিল? শুঙ্গ বংশ। শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? পুষ্যমিত্র শুঙ্গ। পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট, দু হাজার দশ সালের কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার দশ সালের যে কমনওয়েলথ গেমস সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো, দু হাজার দশ সালের কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতের নতুন দিল্লিতে। সেটা কততম সংস্করণ ছিল? উনিশতম সংস্করণ ছিল। এবং এই দু হাজার দশ সালের যে কমনওয়েলথ গেমস, সেই কমনওয়েলথ গেমসে ভারত পদক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করে। টোটাল পদক পেয়েছিল একশো একটি, তার মধ্যে গোল্ড ছিল আটত্রিশ, সিলভার ছিল সাতাশ, ব্রোঞ্জ ছিল ছত্রিশ এবং সব মিলিয়ে মোট একশো একটি পদক লাভ করেছিল এবং এই পদক তালিকায় ভারত দ্বিতীয় স্থান অধিকার করেছিল। দেখো, প্রথম যে কমনওয়েলথ গেমস সেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে কানাডার হ্যামিল্টনে। এবং এই যে কমনওয়েলথ গেমস, আগে এর নাম ছিল ব্রিটিশ এম্পায়ার। এটা পরীক্ষায় আসা কোশ্চেন, সিএইচএসএল সি সিএইচএসএল এ পড়েছিল যে ব্রিটিশ কমনওয়েলথ গেমসের আগের নাম কী ছিল? ব্রিটিশ এম্পায়ার গেমস নামে পরিচিত ছিল।
উনিশশো আঠাশ উনিশশো সরি উনিশশো আটাত্তর সালে সর্বসম্মতিক্রমে এর নামকরণ করা হয় কমনওয়েলথ গেমস, অর্থাৎ উনিশশো আটাত্তর সালের আগে এর নাম ছিল ব্রিটিশ এম্পায়ার। এছাড়া শেষ যে কমনওয়েলথ গেমস সেটা হলো দু হাজার বাইশ সালে। তো দু হাজার বাইশ সালে সেটা ছিল বাইশতম সংস্করণ, কোথায় হয়েছিল? ইংল্যান্ডের বার্মিংহামে। এবং দু হাজার বাইশ সালের যে কমনওয়েলথ গেমস সেখানে ভারত পদক তালিকায় চতুর্থ স্থান অধিকার করে। মোট পদক পেয়েছিল একষট্টিটি, যার মধ্যে গোল্ড ছিল বাইশ, সিলভার ছিল ষোলো এবং ব্রোঞ্জ ছিল তেইশ। সবচেয়ে বেশি বার যে কমনওয়েলথ গেমস সেটা কোথায় আয়োজন হয়েছে? সবচেয়ে বেশি বার কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়ায় কতবার এখনও পর্যন্ত কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে? পাঁচবার অনুষ্ঠিত হয়েছে। নিম্নের কে তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? নিম্নের কে তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? অপশনে ছিল ওস্তাদ আল্লাহ রাখা খান। ওস্তাদ আল্লাহ রাখা খান তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। এছাড়া জাকির হোসেন, শিবনারায়ণ যোশী, পরমানন্দ যোশী, চন্দ্রনাথ শাস্ত্রী, শওকত হোসেন খান এরা সকলেই কিন্তু তবলা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। দু হাজার তেইশ সালে সুলতান জহর কাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দু হাজার তেইশ সালের যে সুলতান জহর কাপ সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল মালয়েশিয়া। এবং এই যে সুলতান জহর কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটা একটা হকি টুর্নামেন্ট, হকি খেলার সাথে সম্পর্কিত। শেফালি ভার্মা কোন খেলার সাথে সম্পর্কিত? শেফালি ভার্মা কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি ক্রিকেটের সাথে সম্পর্কিত, মহিলা ক্রিকেটার শেফালি ভার্মা। দু হাজার বাইশ সালের নভেম্বরে ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেন? দু হাজার বাইশ সালে নভেম্বরে ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসাবে কে শপথ গ্রহণ করেন? তিনি হলেন D Y Chandrachud, D Y Chandrachud, Dhananjay Yashwant Chandrachud. তিনি ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে। এছাড়া এই যে ঊনপঞ্চাশতম ঊনপঞ্চ এর আগে ভারতের ঊনপঞ্চাশতম প্রধান বিচারপতি কে ছিলেন? তিনি হলেন উদয় উমেশ ললিত। তিনি হলেন উদয় উমেশ ললিত এবং তিনি হলেন ঊনপঞ্চাশতম প্রধান বিচারপতি। নেক্সট, সংবিধানের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ডের মর্যাদা দেওয়া হয়েছে? সংবিধানের কোন অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে কোর্ট অফ রেকর্ডের মর্যাদা দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে অনুচ্ছেদ একশো উনত্রিশ, একশো উনত্রিশ নাম্বার আর্টিকেলে। নিম্নের কোন বৈশিষ্ট্যটি সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছিল? নিম্নের কোন বৈশিষ্ট্যটি ভারতীয় সংবিধানের যে রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছিল? রাশিয়া থেকে নেওয়া হয়েছে মৌলিক কর্তব্য নেওয়া হয়েছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়েছে, পঞ্চায়েতি রাজ নেওয়া হয়েছে। তাহলে এগুলোর মধ্যে একটা অপশন ছিল মৌলিক কর্তব্য। মৌলিক কর্তব্য কিন্তু সোভিয়েত রাশিয়া থেকে নেওয়া হয়েছে। মৌলিক কর্তব্যের ধারণা রাশিয়া থেকে নেওয়া হয়েছে। মৌলিক কর্তব্য আছে ফিফটি ওয়ান এ আর্টিকেলে পার্ট ফোর এ অংশে, আর্টিকেল ফিফটি ওয়ান এ এবং পার্ট ফোর এতে। ওকে, নেক্সট, স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যার প্রায় কত শতাংশ কৃষির উপর নির্ভরশীল ছিল? স্বাধীনতার সময় ভারতের জনসংখ্যার প্রায় কত শতাংশ কৃষির উপর নির্ভরশীল ছিল? কৃষির উপর নির্ভরশীল ছিল পঁচাত্তর পার্সেন্ট।
দ্বিতীয় অ্যাংলো বার্মি যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? দ্বিতীয় যে অ্যাংলো বার্মা যুদ্ধ, বার্মি যুদ্ধ, সেটা কবে সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল আঠারোশো বাহান্ন, আঠারোশো বাহান্ন সালে সংগঠিত হয়েছিল। নিচের কোনটি কর্ণাটকের লোকনৃত্য? নিচের কোনটি কর্ণাটকের লোকনৃত্য? সেখানে অপশানে ছিল ডলু কুনিথা নৃত্য। ডলু কুনিথা কুনিথা নৃত্য এটা কিন্তু কর্ণাটকের ক্লাসিক, কর্ণাটকের ফোক ডান্স। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় ড্যাশ পার্সেন্ট আর্থিক বৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল। দ্বাদশ যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কত পার্সেন্ট আর্থিক বৃদ্ধির যে লক্ষ্যমাত্রা সেটা রাখা হয়েছিল? লক্ষ্যমাত্রা রাখা হয়েছিল আট পার্সেন্ট, আট পার্সেন্ট। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো দু হাজার বারো থেকে দু হাজার সতেরো, কিন্তু দু হাজার পনেরোতেই এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বিলুপ্ত করে এর জায়গায় নিয়ে আসা হয় নীতি আয়োগ। ওকে, এবং এটি ছিল ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। বাজেট দু হাজার তেইশ চব্বিশে কতগুলি উপাদানকে অগ্রাধিকার দেওয়া হয়েছে? বাজেট দু হাজার তেইশ চব্বিশে কতগুলি উপাদানকে অগ্রাধিকার দেওয়া হয়েছে? ষাটটি উপাদানকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সম্রাট অশোক কোন ধর্মের অনুসারী ছিলেন? সম্রাট অশোক কোন ধর্মের অনুসারী ছিলেন? দেখো, তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে দয়া নদীর তীরে মহাপদ্মনাভের বিরুদ্ধে অশোক কলিঙ্গ যুদ্ধ করেন। সেই কলিঙ্গ যুদ্ধের পর তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং তার যে উপ বৌদ্ধ ধর্মে প্রভাবিত করেছিলেন যিনি, তিনি হলেন বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত। এই ব্যাপারে অশোককে প্রভাবিত করেছিলেন। অশোকের গুরু হলেন উপগুপ্ত। নেক্সট, পদাধিকার বলে কে রাজ্যসভার চেয়ারম্যান হন? পদাধিকার বলে কে রাজ্যসভার চেয়ারম্যান হন? রাজ্যসভার চেয়ারম্যান হন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি ভাইস প্রেসিডেন্ট। এটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে আছে? অনুচ্ছেদ চৌষট্টি, অর্থাৎ চৌষট্টি নাম্বার ধারায় আছে যে উপরাষ্ট্রপতি পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হন। উপরাষ্ট্রপতি হতে গেলে মিনিমাম যে এজ দরকার সেটা হলো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বছর মিনিমাম বয়স হতে হবে, তবেই উপরাষ্ট্রপতির জন্য যোগ্য। ওকে, এছাড়া এই যে রাজ্যসভা, রাজ্যসভা হলো সংসদের উচ্চকক্ষ। রাজ্যসভার সদস্যরা ছ বছরের জন্য নির্বাচিত হন। রাজ্যসভা যে টোটাল স্ট্রেংথ সেটা হলো টু ফিফটি, তার মধ্যে নির্বাচিত সদস্য হলো দুশো আটত্রিশ, আর বারো জন থাকেন মনোনীত, যেটা রাষ্ট্রপতি মনোনীত করেন এই বারো জনকে। নেক্সট, প্রথমবার কমনওয়েলথ গেমস কত সালে অনুষ্ঠিত হয়েছিল? প্রথমবার যে কমনওয়েলথ গেমস সেটা কত সালে অনুষ্ঠিত হয়েছিল? এটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিরিশ এবং প্রতি চার বছর অন্তর এই কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়। এসএলআর এর ফুল ফর্ম কি? এসএলআর এর ফুল ফর্ম কি? এর ফুল ফর্ম হলো statutory liquidity ratio, statutory liquidity ratio. এছাড়া একই রকমভাবে আর একটা ফুল ফর্ম হচ্ছে সিআরআর, অর্থাৎ এর ফুল ফর্ম হলো cash reserve ratio. Cash reserve ratio হলো সিআরআর এর ফুল ফর্ম।
গণপরিষদের গণপরিষদের সভাপতি কে ছিলেন? দেখো, গণপরিষদের সভাপতি ছিলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ, এটা অপশানে ছিল। কারণ গণপরিষদের প্রথম যিনি অস্থায়ী সভাপতি তিনি হলেন ডাক্তার সচ্চিদানন্দ সিনহা, অস্থায়ী সভাপতি। আর গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি হলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। গণপরিষদের যে প্রথম অধিবেশন সেটা হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। সেখানে সভাপতিত্ব করেন অস্থায়ী সভাপতি ডাক্তার সচ্চিদানন্দ সিনহা সিনহা এবং উনিশশো ছেচল্লিশ সালের এগারোই ডিসেম্বর গণপরিষদের অধিবেশনে সভাপতিত্ব করেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং তিনি হলেন গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি। গণপরিষদের শেষ অধিবেশন হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি, উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা কয়টি পর্যায়ে হয়েছিল? দু হাজার এগারো সালে যে জনগণনা সেটা কয়টি পর্যায়ে হয়েছিল? এটা হয়েছিল দুইটি পর্যায়ে। এবং এই দু হাজার এগারো সালের জনগণনায় যদি বলা হয় কতগুলি বিষয়ের উপর প্রশ্ন করা হয়েছিল, কতগুলি বিষয়ের উপর প্রশ্ন করা হয়েছিল, সেক্ষেত্রে হবে উনত্রিশটি বিষয়ের উপর প্রশ্ন করা হয়েছিল। এটা দিল্লি পুলিশ কনস্টেবলের কিছুদিন আগেই এই প্রশ্নটা এসেছিল যে দু হাজার এগারো সালের জনগণনার সময় কতগুলি বিষয়ের উপর প্রশ্ন বা জিজ্ঞাসা করা হয়েছিল, উনত্রিশটি। নেক্সট, পণ্ডিত ভীমসেন যোশী কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? পণ্ডিত ভীমসেন যোশী কত সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন দু হাজার আট সাল। এবং পণ্ডিত ভীমসেন যোশী হিন্দুস্তানি শাস্ত্রীয় যে সঙ্গীতের গায়ক, হিন্দুস্তানি ক্লাসিক্যাল সঙ্গীত গায়ক, হিন্দুস্তানি ক্লাসিক্যাল সঙ্গীত গায়ক। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল? দেখো, এটা হয়েছিল হ্যারড ডমার মডেলের উপর ভিত্তি করে তৈরি। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এই যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপান্ন। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির উপর জোর জোর দেওয়া হয়েছিল। এছাড়া এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কয়েকটি বহুমুখী যে নদী পরিকল্পনা সেগুলো গ্রহণ করেছিল, যেমন ভাগড়ানাকাল বহুমুখী নদী পরিকল্পনা, দামোদর ভ্যালি, তারপরে হীরাকুদ বাঁধ, হীরাকুদ বাঁধ ইত্যাদি। এই যে বহুমুখী নদী পরিকল্পনা এগুলো সবই কিন্তু গ্রহণ করা হয়েছিল এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এছাড়া প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে দুদিন আগেই একটা প্রশ্ন এসেছিল যে ভারতের যে পাঁচটি I I T, I I T Indian Institute of Technology, এই যে পাঁচটি আইআইটি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় প্রতিষ্ঠা করা হয় বা কাজ শুরু করা হয়? এটা হলো এই প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় পাঁচটি আইআইটি প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সর্বাধিক? কোন কেন্দ্রশাসিত অঞ্চলের জনঘনত্ব সর্বাধিক? সর্বাধিক জনঘনত্বপূর্ণ যে কেন্দ্রশাসিত অঞ্চল সেটা হলো দিল্লি। আর কোন রাজ্য, রাজ্যের সবথেকে জনঘনত্ব বেশি হলো বিহার, দু নম্বরে হলো আমাদের ওয়েস্ট বেঙ্গল। তাহলে সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য হলো বিহার এক নম্বরে, দু নম্বরে হলো ওয়েস্ট বেঙ্গল।
স্থিতিশীলতা ও স্বনির্ভরতার সাথে উন্নয়ন কোন পরিকল্পনার উদ্দেশ্য ছিল? স্থিতিশীলতা ও স্বনির্ভর সাথে উন্নয়ন, স্বনির্ভরতার সাথে উন্নয়ন কোন পরিকল্পনার উদ্দেশ্য ছিল? এটা ছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো উনসত্তর থেকে চুয়াত্তর সাল পর্যন্ত এবং এই উনিশশো উনসত্তর সালে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। এই কোশ্চেনটা আগে এসেছিল যে কত সালে চোদ্দোটি বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? এটা করা হয়েছিল উনিশশো উনসত্তর সালে। কংগ্রেসের কোন অধিবেশনে সর্দার বল্লভভাই প্যাটেল সভাপতিত্ব করেন? কংগ্রেসের কোন অধিবেশনে সর্দার বল্লভভাই প্যাটেল সভাপতিত্ব করেন? তিনি করেছিলেন উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশন। উনিশশো একত্রিশ সালের করাচি অধিবেশনে ডক্টর সর্দার বল্লভভাই প্যাটেল সভাপতিত্ব করেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রামীণ আবাসন ন্যায় বিচার প্রকল্প শুরু করেন? কোন রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রামীণ আবাসন যে ন্যায় বিচার প্রকল্প সেটা শুরু করেন? এটা শুরু করেছিলেন ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী, ছত্তিশগড়। দু হাজার তেইশ সালে কে পাঞ্জাবের ট্রাক্টর স্ট্যান্ড প্রদর্শন নিষিদ্ধ করেছিল? দু হাজার তেইশ সালে কে পাঞ্জাবের ট্রাক্টর যে স্ট্যান্ড প্রদর্শন সেটা নিষিদ্ধ করেন? এটা করেছেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। ভগবন্ত মান পাঞ্জাবের যে মুখ্যমন্ত্রী তিনি এটাকে নিষিদ্ধ করেন। তো এই ছিল তেইশে ফেব্রুয়ারির সেকেন্ড ও থার্ড শিফটের কিছু গুরুত্বপূর্ণ জিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে, বাই।